নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে দেখো বন্ধুরা, এই যে সিমের চারাগুলো দেখতে পাচ্ছ, এটা এখন সঠিক সময় সিমের বীজ লাগানো। এই চারাগুলো দেখতে পাচ্ছ, এটা 10 দিন আগে আমি বসিয়েছিলাম। আর বীজটা বসাবার আগে একদিন ভিজিয়ে রাখবে, তারপরে বসালে ভালো চারা বেরোবে। বীজ লাগাবার আগে মাটিটাকে ভালো করে রেডি করতে হবে, না হলে অনেক সময় বীজ থেকে চারা বেরোতে চায় না। তাই জন্য মাটির সঙ্গে একটু কোকোপিট, একটু বালি আর ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটাকে রেডি করে নিতে হবে। এই সিমের চারাগুলোকে আমি বস্তার মধ্যে বসাবো, তাই জন্য আমি বস্তার মাটিটাকে আগে রেডি করে রেখেছিলাম। এই মাটিটা হচ্ছে 60 ভাগ মাটি আর 30 ভাগ গোবর সার পুরানো আর 10 ভাগ বালি দিয়ে মাটিটা রেডি করেছিলাম। এবার বসাবার সময় কিছু সার দিয়ে দেবো, এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের খোল, কিছুটা কাঠের ছাই যেটা ফাঙ্গিসাইডের কাজ করবে, আর কিছুটা দিলাম বাদাম খোল। সব কিছু একসঙ্গে দিয়ে মাটিটা রেডি করে নেব। এই যে নিমখোলগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হোমমেড নিমখোল, বাড়িতে তৈরি করা যায় কিভাবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেবো ভালো করে, মাটিটাতে যাতে সমানভাবে মিশে যায় সারগুলো। মিশিয়ে নিয়ে আজকে এই সিম গাছগুলোকে এখানে বসিয়ে দেবো, কারণ এই আগস্টে যদি না বসাই এই গাছটা বড় হতে হতে 2 থেকে 3 মাস টাইম লাগবে ফুল দিতে। আর এই সময় সঠিক সময় শীতের বীজ লাগানোর। সিমের বীজ লাগাতে পারো এখন, এখন লাউ লাগাতে পারো বা ধনে পালং সব কিছু বীজ, যেসব সবজিগুলো শীতকালে হয় সেই সব বীজ এখন লাগাতে পারো তোমরা। আর দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে সাবধানে চারাটা তুলে নিয়েছি। মাটি সমেতই তুলতে হবে, শিকড় থেকে মাটিটা ছেড়ে গেলে গাছটা শুকনো হয়ে যাবে। তাই মাটি সমেত তুলে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। এবার যেহেতু এটা লতানো প্রকৃতির গাছ, একে মাচা দিতে হবে। আর এইটাকে একটা সাপোর্ট দিয়ে বেঁধে দেবো আমি। মাটিটাকে এইভাবে চারপাশ দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে গ্যাপ না থেকে যায়। গ্যাপ থেকে গেলেই গোড়ায় ফাঙ্গাস লেগে যাবে। আর দেখো বন্ধুরা, আমার বসানো হয়ে গেছে। ঠিক একইভাবে এই বস্তাটা রেডি করে নেব ওই চারাটা দেবার জন্য। এই যে সর্ষের খোল আর বাদাম খোল, নিম খোল সব একসঙ্গে দিয়ে দিলাম। আর কাঠের ছাই, যে কাঠের ছাইটা দিলে খুব ভালো কাজ করে, এক পটাশিয়ামের কাজ করবে, এক ফাঙ্গাসের কাজ করবে।
তাই জন্য কাঠের ছাইটা দেয়া। আর তোমাদের কাছে সাফ পাউডার থাকলে সাফ পাউডারও দিতে পারো। মাটিটা আমি তৈরি করে এক সপ্তাহ আগে রেখে দিয়েছিলাম, আর এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মাটিটা পুরো বসে গেছে ছাই হয়ে, তাই জন্য একটু খুশে দিলাম। আর দেখো বন্ধুরা, গ্রো ব্যাগ থেকে এইভাবে আমার চারাটা তোলা হয়ে গেছে, এবার বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এইভাবে চারা বসালে একটাও চারা মরবে না, এই মাটি সমেত চারা তুলে নিতে হবে। আর এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে কোনো বীজ ফেললে বা কোনো বীজ বসালে ভালোভাবে চারা বেরোতে চায় না, তাই জন্য এটা সেটের মধ্যে বীজটা তৈরি করে নিয়ে আলাদা একটি পাত্রে, তারপরে একটু যখন বড় হবে তখন ফাইনাল পটে তোমরা বসিয়ে দিতে পারো। আর দেখো বন্ধুরা, আমার বসানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে। এবার একটা লাঠির সাপোর্ট দিয়ে আমি বেঁধে দেবো। বন্ধুরা, তোমরাও এই আগস্ট মাসে সিমের বীজ লাগাতে পারো, আর খুব সহজেই চারা হয়ে যাবে এখন বীজ বসালে। এখন বৃষ্টিটা একটু কমেছে, আগে যেমন প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন একদিন দুদিন ছাড়া হচ্ছে। এখন বীজ বসালে খুব ভালো চারা তৈরি হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমার বসানো হয়ে গেল। এবার একে কিছুদিন একটু ছায়ার মধ্যে রাখলে ভালো হয়। 3-4 দিন পর ডাইরেক্ট একে সূর্যের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর গাছ বাড়বে।